আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنا خلقناكم من تراب. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে যথাসময়ে পবিত্র জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়ন মণি, মরুর দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার সাবজেক্ট হলো মানুষ সৃষ্টির রহস্য। মানুষকে আল্লাহ পাক কি দিয়ে বানালেন, কিভাবে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন, এই মানুষের অবস্থা কি হবে, কোথায় যাবে, এই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হবে। যথাসময়ে শেষ করবেন ইনশাআল্লাহ।
তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সব অবস্থায় শুকরিয়া গাইতে হবে আল্লাহ, কারণ মানুষের জীবনে অভাব, দুঃখ, কষ্ট হতে পারে, রোগ শোক হতে পারে, কিন্তু শুকরিয়া এই জন্য গাইতে হবে যে আল্লাহর অশেষ অনেক রহমত আমরা অনায়াসে ভোগ করতেছি, না? এই জন্য একটু কষ্ট থাকার পরেও শুকরিয়া গাইতে হবে। সুবহানাল্লাহ। আসলে মানুষ সব কিছুরই পরিচয় দেয়, নিজের পরিচয় দেয় মানুষের সামনে যে আমি চৌধুরী বংশের ছেলে, বড়লোকের ছেলে। তারপরে আপনার আবার এটা পরিচয় দেয় বিভিন্ন ওই পোস্টারে নাম ছবি দিয়ে নিচে লিখে দিচ্ছে বিএড, বিএড পাস করলো। তারপরে আপনার বিএ, শোনো, অনেকের লেখা আছে। আবার আপনার বিয়ের কার্ডের নিচে লেখা থাকে, বিয়ে বাড়ির কার্ডগুলো আছে না, দাওয়াত কার্ড, এই দাওয়াত কার্ডের নিচে লেখা আছে বিএ ফার্স্ট ক্লাস, মানে ওর মেয়ে বিএ ফার্স্ট ক্লাস পাস করছে। হ্যাঁ, এগুলো পরিচয় তুলে ধরে আর কি বিভিন্ন রকম। কিন্তু আসল পরিচয়ের কথা কেউ কয় না, আসল পরিচয় কেউ তুলে ধরে না। আল্লাহ বলছে, তোমার এইলে পরিচয়, তোমার আসল পরিচয় তুমি তো মানুষের সামনে ধরতে পারো না, তুমি তো লজ্জা লাগবে, তোমার শরম লাগবে। আসল পরিচয় যদি কোনো মানুষ জানতে পারে, তাহলে তার জীবনের অহংকার অহমিকা আর থাকতে পারে না। আসল পরিচয়।
খুলিকা মিন মাইন দাফিক।
আল্লাহ পাক বলতেছেন, প্রবল বেগে, প্রবল বেগের পর যে পানিটা নিঃসৃত একটা পানি বাইর হয়,
এক ফোঁটা নাপাক পানি দ্বারা আমি তোমাকে বান্দা সৃষ্টি করেছি।
তুমি কোথা থেকে তুমি সৃষ্টি হয়েছে, তোমার কি এটা ধারণা আছে? যখন কোনো বান্দা একবার চিন্তা করবে, আমি এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছে, আমাকে আল্লাহ পাক এখান থেকে তৈরি করেছেন, ওই মানুষটার অহংকার থাকতে পারে না, ঠিক কিনা? অহংকার থাকতে পারে না। পৃথিবীতে যত মানুষ আছে, সব মানুষ এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি।
আপনি যত বড় বাদশা হন,
মিনিস্টার হন, যত বড় আপনি বড়লোক হন, আপনি যত শিক্ষিত হন না কেন, একজন চামার, কামার, কুমার, যেই পানি দিয়ে সৃষ্টি হয়েছে, তুমিও সেই নাপাক নিঃসৃত পানি দিয়ে সৃষ্টি হয়েছ, ঠিক কিনা? হ্যাঁ, এই পরিচয় মানুষের সামনে তুলে ধরে, তুলে ধরে আমি অমুকের ছেলে, কয় না যে আমি এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছি, সেই মানুষটা আমি, এটা কেউ বলে। সুতরাং বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ কেমনে অস্বীকার করে? সে তো কিছুই ছিল না, তার কোনো জীবন ছিল না, আমি তো তাকে মৃত অবস্থায় পেয়েছি, সে কিছুই ছিল না। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউমীতুকুম, তোমাদেরকে আমি, ইউহয়ীকুম, তোমাদেরকে আমি জীবন দান করেছি, ওয়া ইউমীতুকুম, এরপরে আমি তোমাদেরকে মরণ দিয়েছি, ওয়া ইলাইহি তুরজাউন, আর আমি তোমাদেরকে আবার পুনরুত্থিত করব কিয়ামত দিবসে। সুবহানাল্লাহ। এগুলো চিন্তা ভাবনা মানুষ করলে অহংকার থাকতে হবে, অহমিকা বড়ইপনা থাকবে। যখন মনে করবে আল্লাহ পাক আমাকে নন বডি স্ট্রাকচার, কোন নমুনা ছাড়াই, কোন আকৃতি ছাড়াই, কোন মডেল ছাড়াই সৃষ্টি করেছে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন, ওই বান্দার অহংকার আর থাকতে পারে না, কখনো না, কখনো আর তার অহংকার থাকতে পারে না।
فإنه خلقناكم من تراب।
সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক বলতেছে, আমি মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছি।
এর আগে বললেন, আমি নাপাক পানি থেকে মানুষকে আমি সৃষ্টি করেছি, পয়দা করেছি। আবার সে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি
মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। তাহলে আলোচনার ভিতরে দুই রকম বোঝা যায় কি না যায়? আউয়ালুন নাস, সর্বপ্রথম যে মানুষটা আদম, এই মানুষটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি দিয়ে সৃষ্টি করেছে। তার ওই বাম পাঁজরের হাড় থাকিয়া হাওয়াকে সৃষ্টি করেছে। এরপরে তাদের
জন্ম বৃত্তান্তের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের বীর্যের মধ্যে মাটির নির্যাস রয়েছে। কি রয়েছে? মাটির নির্যাস রয়েছে। এই মাটির নির্যাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন
মানুষগুলোকে পয়দা করেছেন। সুতরাং মানুষ কিসের তৈরি? মানুষের তৈরি। মানুষ কিসের তৈরি? মানুষের তৈরি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
মানুষের বীর্যটা গর্ভাশয়ের মধ্যে
40 দিন পর্যন্ত সঞ্চিত অবস্থায় থাকে, এরপরে 40 দিন সেটা রক্তপিণ্ডে পরিণত হয়ে যায়, এরপরে আবার 40 দিন সেটা মাংসপিণ্ডে পরিণত হয়ে যায়।
প্রথমে কি হইল?
রক্তপিণ্ডে পরিণত হলো, আবার 40 দিন পরে সেটা মাংসপিণ্ডে পরিণত হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসিয়া তার মুখে
রেহেমের ভিতরে
রূহ ফুকিয়ে দেয়। সুবহানাল্লাহ, কি দেয়? রূহ ফুকিয়ে দেয় রেহেমের ভিতরে। ঠিক এমন সময় আল্লাহর আরেক ফেরেশতা আসিয়া চারটা জিনিস লিপিবদ্ধ করে। কয়টা? তারপরে একটা হাদিস বলবো, সেখানে পাঁচটা, এখানে চারটা। চারটা জিনিস লিপিবদ্ধ করেন। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ আমরা যে লিখব এই মানুষটার বয়স কত হবে? এদিকে তাকান,
এই মানুষটার বয়স কত হবে? রেহেমের ভিতরে থাকা অবস্থায় এখনো মানুষের আকৃতি পায় নাই,
রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ড হয়েছে, এখনো হাড় তৈরি হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা সেখানে লিখবে। লিখার আগে আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই বান্দার বয়স কত হবে?
না মায়ের পেটে মারা যাবে
10 বছর, 5 বছর, 3 দিন, 6 দিন, না 122 বছর বাঁচবে? কত বছর বাঁচবে? আল্লাহ বলে দাও, আমি লিখে রাখবো।
2 নম্বরে বলা হবে, আল্লাহ এবার কি লিখবো? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ চলে আসবে,
ফেরেশতা লিখো সে কি কি কাজ করবে, সে কি কি কাজ করবে। 3 নম্বরে লেখা হবে সে ভাগ্যবান হবে না হতভাগা হবে, এটা লিখে রাখা হবে, আগে লিখে রাখবে।
4 নাম্বার হলো পরিণাম এসে কি হবে? সে জান্নাত যাবে না জাহান্নাম যাবে?
জান্নাত যাবে না জাহান্নাম যাবে? এটা লিখে রাখো, এটা লিখে রাখবে, জান্নাত যাবে না জাহান্নাম যাবে,
মায়ের রেহেমের ভিতরেই লেখা হয়। তার ভিতরে একটা প্যাচ আছে, প্যাচটা একটু পরেই বলি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি
আরেক হাদিসের মধ্যে বর্ণনা করেন, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মানুষের বীর্য যখন গর্ভাশয়ের মধ্যে
কয়েকটি স্তর পার হয়ে যায়, মাংসপিণ্ডে যখন পরিণত হয়ে যায়, সেই সময়
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা
আল্লাহকে বলে যে আল্লাহ, মুখাল্লাকাতিন ওয়ালা ফি গায়রি মুখাল্লাকাতিন, এই মাংসপিণ্ডটা দিয়ে তুমি
মানুষ তৈরি করবে না করবে না? যদি আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে ফেরেশতারে, গায়রে মুখাল্লাকাতিন, এটা দিয়ে মানুষ তৈরি করা হবে না, তাহলে এটা সাথে সাথে পাত করে দেওয়া হয়,
নষ্ট করে দেওয়া হয়।
এরকম রুগী আছে না, 2 মাস 3 মাস পরে বাচ্চা নষ্ট হয়ে গেল, পাত করে দেওয়া হয়। আর যদি আল্লাহর পক্ষ থেকে জবাব আসে ফেরেশতা
মুখাল্লাকাতিন, এটা দিয়ে মানুষ তৈরি হবে,
তাহলে আর এটা পাত করে দেওয়া হয় না। মাংস পিণ্ড থেকে হাড় পিণ্ডে এইভাবে আস্তে আস্তে বডি স্ট্রাকচার তৈরি হয়ে গেল।
আল্লাহ
মায়ের পেটের ভিতরে, রেহেমের ভিতরে একটা পরিপূর্ণ মানুষ, ছোট্ট একটা বাচ্চা তৈরি হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, মায়ের পেট থেকে আমি একটা দুর্বল শিশু
মানুষ বাচ্চা বাহির করে দিই। সুবহানাল্লাহ। দুর্বল মানুষের বাচ্চা দুর্বল না? হ্যাঁ।
গৃহপালিত পাখি মুরগি,
মুরগির বাচ্চা আপনার ডিম থেকে বাইর হওয়ার কিছুক্ষণ পরে দৌড় মারে, মারে কি মারে না?
একবার আমার বাড়িতে এই অবস্থা হয়ে গেল,
গরুর বাছুর হবে বুঝতে পারি নাই, ফজরের নামাজ পড়ে বসে দেখি যে বারান্দাতে একটা বাছুর হাঁটি বাড়াচ্ছে, বাছুর করে দিকে আনলে গোটা বাড়ির কোনো বাছুর নেই, বাছুর খুলে দেখে আনলে বাছুর কখন হয়েছে কি হয়েছে না হয়েছে, সুন্দর বাছুর হাঁটি বাড়াচ্ছে, বুঝাইবে না, গরু একটু আওয়াজও করে না, এরকম হয় কি হয় না?
ছাগলের বাচ্চা মায়ের পেট থেকে বাইর হওয়ার কিছুক্ষণ পরে কোন জায়গায় খাওয়ার জিনিসটা আছে, দুধ আছে, দুধ খাবে, কথা বুঝে না। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল করে সৃষ্টি করে নাই,
কিন্তু মানুষ জাতিকে আল্লাহ পাক সুম্মা নুখরিজুকুম তিফলা,
দুর্বল আকারে আমি মায়ের পেট থেকে তাকে বাহির করে দেই। তার জ্ঞান এখনো পরিপূর্ণ হয় নাই, চক্ষু শক্তি, কর্ণ শক্তি,
বিবেক, আকল এখনো পরিপূর্ণ হয় নাই।
এরপরে ক্রমান্বয়ে আস্তে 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 আমি আল্লাহ রাব্বুল আলামিন বালাগা আশুদ্দু উসবাতুন, আমি এটাকে পৌঁছিয়ে দেই পরিপূর্ণতার জন্য। সুবহানাল্লাহ। আস্তে আস্তে হয় না? আস্তে আস্তে তো হয় না, একবারই হয়? ছোট বাচ্চা কিছু বুঝে?
হ্যাঁ,
আস্তে আস্তে হয় না?
আস্তে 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 আসাদ্দু বালাগা উসবাতুন, মানে পরিপূর্ণতায় উসবাতে পৌঁছিয়ে দেয়, আস্তে আস্তে হয়। এরপরে আবার কি হয়, মানুষের জীবনের এমন একটা সময় আছে যখন 90 বছর বয়স পার হয়ে যাবে,
80 বছর বয়স পার হয়ে যাবে, এই মানুষটার আবার পরিবর্তন হয়ে যায়, আবার হারিয়ে ফেলে,
ফেলে না? মানুষের যখন বয়স হয়ে যায়, চক্ষু দৃষ্টি কমে যায়, শ্রবণ শক্তি কমে যায়,
আকল বিবেক কমে যায়, স্মরণ শক্তি কমে যায়। যায় কি যায় না? যায় না? বুড়াটা শোনা পায় না, বয়স হয়েছে বলে তো শোনা পায়, বুড়াটা শোনা পায় না, অনেক সময় রাগি জ্বালা যায় কি যায় না? দেখাও পায় না, চশমা লাগে তাও দেখা যায় না অনেক সময়। আবার বুঝে কম, খায়াও কয় যে খায় নাই,
আছে না এরকম? তাফসির কথাগুলো সহজ, কিন্তু এই আয়াতের তাফসির থেকে আমি বলতেছি। খায়াও কয় যে খায় নাই, বুঝে না। শুধু তাই নয়, সাইজে আবার একটু ছোট হয়ে যায়।
যায় না, 80 বছর বছর কি হয়ে যায়? আমি আবার এক হুজুর প্রশ্ন করতেছি, হুজুর আপনি পায়খানাগুলো পরেন, ম্যাক্সিমাম আমি দেখি আপনার মগরার নিচে নামে। আমার ওস্তাদ হুজুর। বিষয়টা আমি চট করে বুঝি নেই।
তো আমাকে বলতেছে যে আসলে মানুষের যখন বয়স হয়ে যায় তখন মানুষটা আস্তে আস্তে খাটো হয়। অনেক আগের পায়জামা তো এগুলো খাটো হয়ে গেছে। কথা তো ঠিক, ঠিক কি না?
তার মানে আগে ঠিকই ছিল, বয়স হয়ে যাওয়ার কারণে মানুষের স্বাস্থ্যটা কমে গেল, আবার একটু ছোট হয়ে গেল। এই জন্য পায়জামাগুলো আগের জায়গায় আছে, কিন্তু মানুষটা ছোট হওয়ার কারণে পায়জামা ঝুল বাড়ি গেল।
মানুষের জন্ম হওয়ার পরে জিরো থেকে শুরু করে বালেগ না হওয়া পর্যন্ত শিশু বাচ্চারা, মেয়ে এবং কন্যা যারা হবে, এই শিশু বাচ্চাগুলো যেগুলো আছে, এগুলো বাচ্চাগুলো যত নেক আমল করবে, নামাজ আদায় করবে, রোজা রাখবে, রোজা রাখে না? 6 বছরের বাচ্চা রোজা রাখে কি রাখে না? 4-5 বছরের বাচ্চা রোজা রাখে কি রাখে না? 3 বছরের বাচ্চা মসজিদে আসে কি আসে না? আসে না? কি সুন্দর কথা আল্লাহ পাক এখানে বলতেছেন। এই বাচ্চাগুলোর যখন আকল পায় না, অর্থাৎ অন্য হাদিসের মধ্যে আছে 10 বছর হওয়ার আগেই কোন সন্তান যখন নেক আমল করবে, ভালো ভালো কাজগুলো করবে, এই ভালো ভালো কাজগুলো পিতা মাতার আমলে লেখা হবে। সুবহানাল্লাহ, আস্তে কোন সুবহানাল্লাহ হবে আমি। আবার বলি, যখন কোন ছোট্ট বাচ্চা শিশুরা 10 বছর বয়স হওয়ার আগে, আপনার বালেগ হওয়ার আগে, বালেগা হওয়ার আগে যতগুলো নেক আমল করবে, লেখাপড়া করবে, আরবি লেখাপড়া করবে, শিখবে, মসজিদে আসবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সালাম দিবে, যত নেক আমল করবে, এগুলো পিতামাতার আমল নামে লেখা হয়। আর যত গুনাহের কাজ করবে, ফাজলামি করবে, বাচ্চাগুলা এই আমলটা বাচ্চার আমলও লেখা হয় না, বাবার আমলও লেখা হয় না, মায়ের আমলও লেখা হয় না। সুবহানাল্লাহ। 10 বছর যখন বয়স পড়ে যাবে, যখন আকল বালাগা সাধ্য পর্যন্ত পৌঁছে যাবে, যখন জ্ঞান পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ 10 বছর যখন হয়ে যাবে, তখন তার আমল নামা চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই আমল নামাটা তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত হবে। জীবনের শুরু থেকে 10 বছর পর্যন্ত যেমন আমল ছিল সেটার উপর হবে। সুবহানাল্লাহ বললেন না? একটা ব্যাখ্যা দেই, একটা উদাহরণ দিয়ে তারপরে ব্যাখ্যা দেব। ব্রয়লার মুরগির চাষ আপনারা সবাই তো করেন নাই, আমি করেছিলাম একসময়। ব্রয়লার মুরগির বাচ্চা যখন নিয়ে আসবেন, একদিন থেকে শুরু করে 8 দিন পর্যন্ত তার যদি রেজাল্ট ভালো হয়, হপারের মধ্যে তাপ ভালোভাবে দিতে পারেন, তাকে যদি খাদ্য পানি নিয়মিত দিতে পারেন, শিবির যদি নিয়মিত তাকে খাওয়াইতে পারেন, তাহলে তার নাভি পচা হবে না। যদি নিয়মিত তাকে ট্রিটমেন্ট নিতে পারেন, 1 থেকে শুরু করে 8 দিন পর্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা তার বৃদ্ধি হবে। 8 দিনের মধ্যে যদি তার রেজাল্টটা ভালো হয়, 34-35 দিন পর্যন্ত তার রেজাল্ট ভালো হবে।
সুবহানাল্লাহ বললেন না? আর যদি শুরুতে স্টার্ট লাইফে যদি প্রথম 8 দিনে যদি আপনি তাপ দিতে না পারেন, রেজাল্ট যদি আপনি ঠিক মতো করতে না পারেন, তাহলে এর নাভি পচা হবে, অসুস্থ হবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে, মারা যাবে, রেজাল্ট ভালো হবে না,
আর খালি ডিলারের দোষ হবে, খারাপ বাচ্চা দিচ্ছে।
বুঝাতে পারলাম? শুরু থেকে শুরু করে আপনার 10 বছর পর্যন্ত এই ছেলেটা যদি আরবি শিখে, সালাম কালাম যদি শিখে, আদব কায়দা যদি শিখে, তাহলে এর চরিত্রের প্রভাব বাকি জিন্দেগিতে তারপরে। সুবহানাল্লাহ। 8 বছরের বাচ্চা এখনো বাড়ির পাশেই, মানে বাচ্চা চালাক আছে কিন্তু সম্পর্ক চিনে না।
দোকানে আসে, ওই সুতা দে তো,
দোকানে আসে বলতে দোকানদার ওই সুতা দে তো, জানে না এটা বড় বাপ হয় না চাচা হয়, মামা হয় না খালু হয়, কথা কয় না। পিতা মাতা শিখায় নাই, যার কারণে এই অবস্থা হয়েছে। আদর্শের অভাব।
ছোট্ট বাচ্চাকে যদি আপনি কোরআন শিক্ষা দিবেন, যখন আপনি তাকে ইসলাম শিক্ষা দিবেন ছোট্ট বাচ্চাটাকে, এই ইসলাম শিক্ষাটাই, তার কোরআন শিক্ষাটাই,
আদব শিষ্টাচার শিক্ষাটাই তার বাকি জিন্দেগির উপরে একটা প্রভাব পড়বে। সুবহানাল্লাহ। হঠাৎ করে নামাজ আদায় করলো,
40-45 বছর বয়সে নামাজ আদায় করে না, নামাজি হয়ে গেল,
এর নামাজের ঢং ঢাং আর
ছোট থেকে যে নামাজ আদায় করেছে তার ঢং ঢাঙের মধ্যে পার্থক্য আছে না নাই? এর উঠা বসা, মাদ্রাসার ছাত্রটা উঠা বসা দেখবেন, আর 40 বছর পরে হুট করে আসিয়া নামাজ পড়েছে, তার উঠা বসার মধ্যে পার্থক্য আছে না নাই? ছোট্ট মানুষ যেটা সহজে শিখতে পারবে, তার আকল যদি ইলমুল ক্ষেত্রে থেকে যেটা তার আকল যেটা সঞ্চয় করতে পারবে, যে জ্ঞানটা ইলমটা 40 বছর পরে এই লোকটা পারবে না। কিন্তু কথা কন,
আত্তাহিয়াতু মুখস্থ করতে 9 মাস, দোয়া কুনুত শিখতে 9 বছর বয়সে শেষ। দোয়া কুনুত ওই আঁকা বাঁকা, ওই যে আঁকা বাঁকা আছে না, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাসআলুকা খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ নাতরুকু মা ইয়াফজুরুকা, এই যে আঁকা বাঁকা, তো সেটা আঁকা বাঁকা এটা হয় না, সব হয়, দোয়া কুনুত হয় না। পড়তে পড়তে দাঁত ভাঙিয়ে গুঁড়া হয় আর ফুকের সাথে পড়ে যায়, তারপর অসুবিধা নেই। এই জন্য প্রথম দিন দেখে যদি
কোরআনের উপরে হয়, সত্যের উপরে হয়, সঠিকের উপরে হয়,
বাকি জিন্দেগির উপর প্রভাব পড়িয়া তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত ইসলামের উপরে টিকিয়ে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এখানে আল্লাহ রাসূল বলেছেন, 40 বছর বয়সে যখন মানুষ পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলা তাকে উন্মাদ হওয়া, কুষ্ঠ রোগ হওয়া থেকে তাকে বিরত রাখে। সুবহানাল্লাহ বিহামদিহি। এগুলো আলেমদের জন্য, মুত্তাকিদের জন্য, যাদেরকে আল্লাহ পছন্দ করেছে, খাঁটি মুসলমানদের জন্য এই সবকটা এখানে দেওয়া হয়েছে। খাঁটি মুসলমান মুত্তাকি যদি হয়, 40 বছর যখন বয়স হয়, তার দুইটা রোগ হবে না, কুষ্ঠ রোগ হবে না, উন্মাদ হবে না, পাগলা হবে না, কাগজ খুলিয়ে বেড়াবে না। সুবহানাল্লাহ বলেন না? কয়টা রোগ হবে না? রাসূল বলেছেন। কে বলেছেন? পৃথিবীর সাধারণ কোন মানুষ বলে নাই, রাসূল বলেছেন। 40 বছর যখন বয়স হয়ে যাবে এই লোকটা, তার আমল যদি ভালো থাকে, কুষ্ঠ রোগ হবে না এবং সে উন্মাদ হবে না, পাগল হবে না। এরপরে বলা হচ্ছে 50 বছর বয়সে যখন সে পৌঁছে যাবে, তখন আল্লাহ তাআলা তার হিসাব হালকা করে দিবে। কারণ ওই যে অল্প জিন্দেগিতে শুরুতেই যার রেজাল্ট ভালো ছিল, নামাজ কালাম আদায় করে যুবক বয়সে হজ করলো, যাকাত দিল, যুবক বয়সে রোজা রাখলো, ইবাদত বন্দেগী করেছে, জিহাদের ময়দানে মুজাহিদ হিসাবে পরিচিত ছিল এই যুবকটা। সুবহানাল্লাহ। যার কারণে 50 বছর যখন এর বয়স হয়ে যাবে, এর হিসাব হালকা হয়ে যাবে। 60 বছর বয়স যখন তার হবে, সে আল্লাহর দিকে রুজুতে তৌফিক প্রাপ্ত হবে, মানে সে আরো আল্লাহর দিকে ঝুঁকিয়ে পড়বে যে আল্লাহ, আমার তো জীবন শেষ, মারা যাবো না, আর কতদিন বাঁচব আল্লাহ, তোমাকে ছাড়া আর কিছু ভালো লাগে না, মসজিদ ছাড়া ভালো লাগে না, হক ছাড়া আর ভালো লাগে না। কারণ শুরুতেই জিন্দেগি তার ভালো দিকে গেছে, শেষের দিকটাও তার ভালো যাবে, যাবে কি যাবে না? এমন লোক আছে 80 বছর বয়স পার হয়ে গেছে, আল্লাহকে চিনতে পারে নাই, নামাজই পড়ে নাই, আসলে নাই। আর দনিয়া মাত্র পরিষ্কার গোটা গ্রামটা জ্বালায় খাইছে। আছে, কিছুদিন আগেই মারা গেছে আমাদের এলাকায়, নামাজ কালাম জীবনে পড়ে নাই, 90 বছর বয়স পার হয়ে গেল, গোটা গ্রামটা জাল খেল। আর জামাত শিবিরের বিএনপি স্যাংরালা তো দেখিতেই পারেনি, মারা গেছে কিছুদিন আগে। নাতি জামাই আসলে জানাজা পড়েছে, হবে না বলছে, হবে না বলছে। আলহামদুলিল্লাহ কইলে খুব একটা ক্ষতি হবে না মনে হয়। হ্যাঁ, নাতি জামাই ইয়া আপনার হাফেজ সাহেব বেনামাজি, হাফেজ সাহেব বেনামাজি আছে না এরকম? এই এলাকায় নেই, অন্য এলাকায় আছে, অন্য কানে আছে। না না, এই এলাকায় অন্য কানে আছে। নানা শ্বশুরের নামাজ আদায় করেছে, বাস্তব জীবন।
এরপরে বলতে যে 70 বছর বয়স যখন পৌঁছে, আসমানের অধিবাসীরা সব ফেরেশতা তাকে মহব্বত করতে শুরু করে। 70 বছর বয়স যখন হয় এই মানুষটার, আল্লাহর ফেরেশতারা আসি আসমান থেকে আসিয়া তাকে মহব্বত করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে বলা হচ্ছে 80 বছর বয়স উপনীত হলে আল্লাহ তাআলা তার সৎকর্মসমূহ লিপিবদ্ধ করে। যত ভালো ভালো আমল করেছিল, নেক আমল করেছিল, এগুলো লিপিবদ্ধ করতে থাকে। তার মানে এর ব্যাখ্যা অন্য তাফসীর থেকে আমি নিয়েছি, আজকে সকালবেলা আমি পড়ে আসলাম। মানে যুবক অবস্থায় যে ভালো ভালো কাজগুলো করেছিল, যে পরিমাণের আমলের সওয়াব যেভাবে বৃদ্ধি হয়েছিল। وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف. প্রত্যেকটি বনি আদমের নেক আমল 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিয়া কিয়ামতের দিন বান্দার সামনে হাজির করা হবে। যুবক বয়সে যারা যত্ন সহকারে আমল করেছিল, যাদের মান ভালো ছিল, 700 পর্যন্ত ছিল, 600, 600 ছিল, 700 ছিল, মান যার বেশি ছিল, সে অনুযায়ী ওই বুড়া বয়সটার ওই নামাজের মান লেখা হবে। সুবহানাল্লাহ। 24 বছর বয়সে যেভাবে যত্ন সহকারে নামাজ আদায় করতে যাই সওয়াব পরিপূর্ণ পাইছে, 80 বছর বয়স হওয়ার পরও সেই সওয়াবটা তার আমলনামায় লেখা হবে। চারটিখানি কথা নয়, জিনিসটা যত সহজ মনে করেছেন তত সহজ নয়। ইয়াতে তাফসির আর অনেক কথা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই পর্যন্ত বোঝার তৌফিক দান করে দিয়া আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে ইসলামের শিক্ষা শিক্ষিত, সঠিক শিক্ষা শিক্ষিত করার তৌফিক দান করে দিক। আমরা সকলে বলি আমিন।